আমগো মার মতো মা এই শোভাগঞ্জে কেন? এই পৃথিবীতে আর কয়টা আছে মানিক?
একটাও নাই।
তুমি মন্টু না?
আপনি বদল ছাড়বেন না? আমি ভূতের ডরে পালাইছি। না, ভূতের না, পেতনি।
নদী মইরা গেলেও এক যুগ তার চিহ্ন থাকে, কেউ বিশ্বাস করে না যে ভালো হয়ে গেছি।
এত অস্থির মন নিয়ে আমি বাঁশি শুনিনি।
যে সুর লয় তালে দেশপ্রেমের ছোঁয়া থাকে, সে মানুষ কখনো খারাপ হতে পারে না।
ঘটনাটা ঘটাইল কেডা? হুম, ঘটক কে?
ভাবি সাহেব, চেয়ারম্যান সাহেবের আপনি যত খারাপ মনে করেন সে আসলে তত খারাপ লোক না।
বেশি কথা কয়, আমার সাথে মস্করা। আইতে দে, মুন্নি বেগম বের করতেছে।
বাজান, বাজান।
ও তিনটা ভূতে নাচে গুমর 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 গুমর।
ওমা,
এত সুন্দর তুমি, হাসো না, হাসো হাসো।
বাবা, বাবা মন্টু, তুই কার সাথে কথা কস? পরি, পরির সঙ্গে কথা কস?
পরি না, পরি না, পরির চাইতে আরো অনেক সুন্দর।
কি নাম তার দাদা ভাই?
নাম দেখিব, নামের আর অনেক বেশি সুন্দর। এত সুন্দর মুখে তুমি না হাসলে হয়।
মা, থার্মোমিটারটা দাও দেখি, মনে হয় জ্বর কমছে।
হ, দিতেছি, গারো।
আমি কিছু খাবো না।
বাজানটা খাবার না তো?
না না, কিছু খাবো না। হ্যাঁ, কথা বলে ফেলেছি তো, কথা বলে ফেলেছি। তিতেলে আড়াই বেশ নাচতে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা।
এরকম করিস না।
রে।
আল্লাহ আল্লাহ, তুমি রহম করো, রহম করো।
হুম, ওরে মারে, সারা রাত গোটা খাইলাম গরু। আরে ভূত চালান করছে আমার উপর। ওরে মারে, মরার দুনিয়া কেউ কি জায়গা নাই। হ্যাঁ, আমার গোটা বাজে রে, মরে গেলাম রে বাসা। এ মরার দুনিয়া কেউ জায়গা নাই রে, জায়গা নাই। আরে বাবা রে, গুতা খাইতে খাইতে জীবন শেষ হয়ে গেল রে। ওই মরার দুনিয়া কেউ পয়সা নাই রে, তোরা কেউ জায়গা নাই, পয়সা নাই, তোরা মরে যা।
সাবেক বর্তমান সব চেয়ারম্যান পালিয়েছে।
কিন্তু বর্তমান চেয়ারম্যান পালাবে কেন? তার বাড়িতেই তো ডাকাতি হলো।
নুরু চেয়ারম্যানের কথাই ঠিক, সবই ওর কারসাজি। হুম, সাজানো নাটক,
হুম হুম, তাই বলে নিজেকে সং সাজিয়ে দোলনায় দোল খাবে, মানুষের হাতে মার খাবে, এটা তো একটা অসম্ভব ব্যাপার।
সবই সম্ভব শোভাগঞ্জে। থানার দারোগা তো তাই বলল।
আমার কিন্তু বিশ্বাস হয় না।
আমার সমস্ত পরিকল্পনা বিফলে যাবে সাইমা। আমার মনে হয় না কাউকে আমি সুপথে আনতে পারবো।
চোর ডাকাত এদের সবার যদি ভাতের ব্যবস্থা করা যায়, ধরো শিক্ষার ব্যবস্থা, কর্মের ব্যবস্থা, উন্নত জীবনের ব্যবস্থা করা যায়, তাহলে পারবে না কেন?
এরা কি মেরুদণ্ডহীন মানুষ নাকি শয়তান? আমি বুঝতে পারছি না সাইমা।
তুমি দেশের কতগুলো মন্ত্রণালয় সাফল্যের সঙ্গে চালিয়েছ, দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে যখন যে কাজটা করেছ সবাই তোমার সফলতার জয়গান করেছে। তোমার কাজ সব জায়গায় দৃষ্টান্ত হয়ে আছে, তোমার সুখ্যাতি সবাই করে।
অথচ তোমার এই শোভাগঞ্জে তুমি।
অদ্ভুত এই শোভাগঞ্জ, যেখানে চোরের সাগরের ডাকাত, মিথ্যার জোর এত বেশি যে সত্য ঘটনাও চোখের পলকে মিথ্যে হয়ে যায়।
অভাব, বুঝলে, অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়। তুমি যদি ওদের অভাবটা কোথায় সেটা বের করতে পারো, তাহলে দেখবে সব ঠিক হয়ে গেছে।
হুম, ঝন্টু মেম্বারকে আসতে বলেছি, তাকে নিয়ে নুরু চেয়ারম্যানের বাড়ি যাব। নুরু চেয়ারম্যানকে নিয়ে চেয়ারম্যানের বাড়িতে যাই, দেখি কি হয়। কি কি অবস্থা? এই খোলো খোলো খোলো, সবগুলো খোলো।
এই এই তোমাদের কি হইলো? হ্যাঁ, এই ওঠো ওঠো। এই
ও মা গো, ভূত! ও মা,
এই এই কি হইছে?
ভূত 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 ভূত। এই একে খোলো।
এই পাখি পাখি,
আরে আশ্চর্য,
কি আশ্চর্য!
কি সব ঘটে যাচ্ছে?
এই পাখি, এই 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 পাখি, এই কি হইছে? কি?
আল্লাহর কিনা আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
এই এই কি জানিস না?
ভূত, ভূত না, ভূত না, ফটিক, ফটিক, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
এই ককল,
ও মা, মরে গেলাম রে, মরে গেলাম। আমার
কি অবস্থা চেয়ারম্যান সাহেব? আপনার এই অবস্থা কেন?
মায়া কান্না কান্দো না, মস্করা করতেছ। মায়া কান্না না কান্দা আবার উদ্ধার করো মিয়া।
এ কিসের খেলা দেখছি আমি শোভাগঞ্জে?
বিশ বছর চেয়ারম্যান ছিলাম আমি, জীবনে জীবনে কোনোদিন এমন গাঁড়া কলে পড়ি নাই বুঝলা, জীবনে এমন জিনিস কখনো দেখিও নাই।
কেমনে এই অবস্থা হলো চেয়ারম্যান সাহেব?
মুখোশ পরা, কাপড়ের কাপড় পরা মানুষ, আরে কিসের মানুষ, ডাকাত ডাকাত।
ডাকাত।
আমার ঘরের সোনা দানা সব বোধহয় নিয়ে চলে গেছে।
হয় আল্লাহ,
তোমার ঘরে বন্দুক আছে, পোষা কুকুর আছে, লোকজনের তো কমতি নেই তোমার।
বন্দুক, কুত্তা, ওসব দেখি হইব। জাদু জানে, যার কাছে যাই সে ঘুমে ঢিল্লা পড়ে।
জাদু মানে?
শুধু আমারে না, সবাই ঘুম বাড়াইছে, আমার এই আড়ার সাথে বাইন্দা রাখছে, আমার গরু ছাগল সব নিয়ে গেছে, কোনো দুঃখ নাই। কিন্তু কিন্তু এই এই যে বাছুরটা সারা রাত আমার গুতাইতে গুতাইতে আমার জীবন শেষ।
উফ, কি নিদারুণ কষ্ট গেছে তোমার নুরুদ্দিন। চলো চলো চলো, তোমার বিশ্রামের প্রয়োজন, চলো।
মায়া দেখাইও না মহিউদ্দিন।
হ্যাঁ, কি বলছো তুমি?
তুমি তুমি এই শোভাগঞ্জে আসার পর থেকে কি শুরু হয়েছে এই শোভাগঞ্জে একের পর এক।
আমি আমি আসার পর থেকে?
হ্যাঁ তুমি তুমি আরে তুমি আমার মরা কান্না শুরু করলা কেন বেঈমান জন্টু মেম্বার?
চেয়ারম্যান সাহেব, এইবার তো আমার পালা। স্ক্রেচ পাঠাইছে, ট্যাং দুইটা নিয়ে মনে হয় আর শোভাগঞ্জে দৌড়ঝাঁপ করতে পারবো না চেয়ারম্যান সাহেব।
এটা তুমি কি কও?
আমি তো চেয়ারম্যান সাহেব আপনাদের দুইজনের পর আমি ছাড়া আর কাউরে দেখি না।
আয় আল্লাহ।
হুম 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 হুম
যাক যাক বাবা, জ্বরটা সাইডা গেছে এই বেলা।
কোনো চিন্তা নেই, এবার জবানও খুলবো।
আর তুই বসে বসে কিন্তু জ্বালাইস না। খাও বাবা।
এই দিনে তুমি ভূত প্রেত বিশ্বাস করো? C C C C. আচ্ছা, শোভাগঞ্জের শোভা মেয়েটা কে গো? গায়ের রং কি কালো, ফর্সা না শ্যামলা? ফর্সা যদি হয় আমার কোনো আপত্তি নাই, ক্যাট ক্যাটা ফর্সা হইলে কিন্তু।
একদম মার। হ্যাঁ কে রে,
এই এই কিটালে নাচলে কিন্তু খবর আছে। এত শিক্ষা দীক্ষা নিয়া ভূতের ভয়, সি।
পানি খাবো, পানি খাবো, পানি খাবো।
ধরো,
হ্যাঁ উফ, না না খাবো না।
নাও, আর একটু নাও।
মরিচ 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 মরিচ।
কি আবল তাবল বকতেছো?
বিশ্বাস করুন ম্যাডাম।
আমি না তোমার ম্যাডাম কইতে না করছি।
Sorry madam,
আবার দুঃখিত বলেন।
দুঃখিত।
আচ্ছা, আপনি এত রাতে আমগো বাড়ির আশেপাশে কি করতেছিলেন?
হ্যাঁ আমি
একে আপনি তো রীতিমতো কাঁপতেছেন। কি হয়েছে কাল যে আপনি কাঁপতেছেন?
ওজা,
কিসের রোজা?
রহমত ওজা, রহমত ওজাকে ফলো করতে করতে
রহমত ওঝারে ফলো করতেছিলেন আপনি? কেন?
কৌতূহল, সেরেফ কিউরিওসিটি, এটাকে একটু পাগলামি করতে পারেন।
পাগলামি।
আই সুপল, এখন তো স্কুল বন্ধ, শোভাগঞ্জে তুমি কি করো? যাও না বাড়ি থেকে ঘুরে আসো কদিনের জন্য।
না ম্যাডাম, আমি বাড়ি যাব না, এই শোভাগঞ্জে আমার খুব ভালো লাগে। আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
মা, দুনিয়ায় যে কত ধরনের পাগল আছে,
ওরে তোর পাগল মনে হয়।
কদিন পরে টের পাইবা দেখো।
কি সর্বনাশ! কিসান কারেসান গুড়গুড় করতেছেন কি বাড়ির সামনে?
না মানে না মানে
আরে চোরের মতো চেহারা নিয়ে কি মানে মানে করতেছেন? আপনার ঘরে কি মা বোন নাই? আমার চেহারা কি খুব সুন্দর?
না মানে কসিমউদ্দিন সাহেবের বাড়িটি খুঁজছিলাম।
কসিমউদ্দিন সাহেব ইহার কি মারুন?
না মানে সত্যি সত্যি বলছি।
কি সত্যি?
না মানে বিশ্বাস করুন, রাতে
কাল রাইতে কি মানুষটার আপনারা ভালো হইতে দিবেন না?
আপনি বিষয়টা যেভাবে ভাবছেন আসলে বিষয়টা সেরকম না।
বিষয়টা যেরকমই হোক, চুরি টুরি সাইরা ভালো হয়ে যাও মিয়া।
না মানে
মানে আবার যদি মানে মানে করছো, একটা থাপড়ায় আমি তোমার চেহারা বান্দর বানাই দিব।
কসিমউদ্দিন ভাই কি বাড়িতে নেই? তারে খুব দরকার।
হাই বেটা, সাহস তো কম না। আবার যদি আমি তার আশেপাশে ঘুরঘুর করতে দেখছি, ঠ্যাংটা ভাঙ্গা তোমার হাতে ধরাই দিব। যাও। আবার।
কে তুমি? বাড়ির মধ্যে লুকিয়ে লুকিয়ে কি দেখছো?
কিছু না, এই ভাব বাতাস বুঝবার চেষ্টা করতেছি।
কে তুমি?
সত্যি কথা কব,
মিথ্যা কথা বলবে কেন?
আমি কসিমুদ্দিন আম্মা।
কসিমুদ্দিন?
নাম শুনেন নাই?
না, শুনিনি তো।
স্যার চোর ডাকাতে লিস্ট করতেছে, সেখানে আমার নাম নাই, তাহলে কেমনে লিস্ট করলো?
কি করো তুমি? হাসছো কেন?
আম্মা, এই হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল পর্যন্ত সব গায়েব করে ফেলাইছি। এই আমি কসিমুদ্দিন, আর আমার নাম লিস্টে নাই আম্মা। আম্মা সত্যি ভালো হয়ে গেছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেল।
কেন মন খারাপ হয়ে গেল কেন?
চোর জোর বাটপার সবাই লিস্ট করছে সাফ, সেখানে আমার নাম নাই। ভালো হইতে গিয়া তো দেখি এখন হিতে বিপরীত হয়ে গেল।
কি বলছো তুমি এসব? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমিও তো কিছু বুঝতে পারতেছি না আম্মা। আসলে স্যার চোর ডাকাতের জন্য কিছু করবো না বদাবাজ, ওই পলিটিক্সের মতো। শোভাগঞ্জের মানুষ লয় আবার পলিটিক্স করতেছে না তো?
তোমার স্যার তোমার জন্য কিছু করুক বা না করুক, আমি যদি তোমার প্রয়োজনে কিছু করতে পারি খুব খুশি হব কসিমুদ্দিন।
সত্যি কইতেছে না আম্মা?
সত্যি বলছি।
সত্যি কইতেছে তো? বিশ্বাস হয় না। এইটাও মনে হয় বদাবাজ।
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।